খুসখুসে কাশি একটি বিরক্তিকর ও বিব্রতকর অসুখ। একবার কাশি শুরু হলে যেন এটা আর থামতেই চায় না। সে সাথে কাশতে কাশতে বুকে ব্যথা হওয়া তো আছেই। জ্বর নেই, কফ নেই, বুকে গড়গড় শব্দ নেই, কিন্তু খুসখুসে কাশি যা বিরক্তিকর ও যন্ত্রণাদায়ক। যার অর্থ কাশির সঙ্গে কফ বের হয় না, কিন্তু একটা অস্বস্তিকর ভাব গলায় এবং বুকে লেগে থাকে। এই ধরনের শুষ্ক কাশি থেকে বাঁচতে যে সিরাপটি খেতে হয় সেটা হচ্ছে মিরাকফ। আজকের এই ভিডিওতে মিরাকফ একজন ডাক্তার কখন প্রেসক্রিপশন করে থাকেন এবং মিরাকফ কিভাবে খেতে হয়, মিরাকফের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মিরাকফ প্রেগন্যান্সিতে খেতে পারবেন কিনা এবং এর দাম ইত্যাদি নিয়ে বিস্তারিত কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটা অনুরোধ, যারা স্বাস্থ্য এবং ওষুধের বিভিন্ন আপডেট পেতে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুষ্ক কাশির জম মিরাকফ সিরাপ নিয়ে বাজারে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি একটি 100 ml এর সিরাপ। সিরাপটি চিনিমুক্ত। প্রতি এক চামচ সিরাপে আছে বুটামিরেট সাইট্রেট 7.5 মিলিগ্রাম। মিরাকফ যে কোনো শুষ্ক কাশি এবং বুকের ভিতর কফ জমা থাকে না এরকম ক্ষেত্রে এই ধরনের রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য মিরাকফ সিরাপ ব্যবহার করা হয়ে থাকে এবং এই সিরাপটি এই ধরনের কাশির ক্ষেত্রে ম্যাজিকের মতো কাজ করে থাকে। সম্প্রতি করোনা ভাইরাসের কারণে বুকের মধ্যে যে শুষ্ক কাশির লক্ষণ দেখা দেয় সেক্ষেত্রে মিরাকফ দারুণ কাজ করে থাকে। অথবা হুট করে সৃষ্ট হওয়া তাৎক্ষণিক কফ অথবা সার্জারি চিকিৎসার আগে ও পরে কাশি রোধে মিরাকফ দেওয়া হয়ে থাকে এবং ব্রঙ্কোস্কোপি চিকিৎসাতেও মিরাকফ ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এছাড়া শ্বাসতন্ত্রের নিম্নাংশের সংক্রমণ, ট্রাকিয়াটিস, ল্যারিঞ্জাইটিস, ব্রঙ্কাইটিস ইত্যাদিতে ডক্টর প্রেসক্রিপশন করে থাকেন এই মিরাকফ সিরাপ। এছাড়া যদি হুপিং কফ রোগের কাশি হয়ে থাকে সেক্ষেত্রে মিরাকফ সিরাপ সফলতার সঙ্গে ব্যবহার করা হয়। এবার আসুন আমরা জেনে নেব মিরাকফ সিরাপটা কিভাবে খেতে হয়। মিরাকফ সিরাপটা সাধারণত যাদের বয়স 3 থেকে 6 বছর তারা এক চামচ করে দিনে 3 বার খাবে এবং যাদের বয়স 6 থেকে 12 বছর তারা 2 চামচ করে দিনে 3 বার খাবে এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে 3 চামচ করে 3 থেকে 4 বার খেতে হবে। মনে রাখা ভালো, অবশ্যই প্রত্যেকটা ওষুধ খাবার আগে ডাক্তারের পরামর্শ নিয়েই খাওয়া উচিত। মিরাকফ সিরাপ গর্ভাবস্থায় প্রথম 3 মাস খাওয়া যাবে না এবং গর্ভাবস্থার বাকি সময়গুলোতে এই মিরাকফ সিরাপ খেতে পারবেন কিনা সেটা আপনার শরীরের অবস্থা দেখে একজন চিকিৎসক যাচাই করে তিনি আপনাকে নির্দেশ করবেন। মিরাকফ সিরাপের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মিরাকফ সিরাপটা খুবই সুসহনীয়, তবে কখনো কখনো শরীরে ফুসকুড়ি দেখা দিতে পারে, অনেকের বমি বমি লাগতে পারে, অনেক সময় চোখে ঝাপসা ভাব লাগতে পারে। তবে সেবন মাত্রা কমালে বা ঔষধ সেবন বন্ধ করলে এই ধরনের প্রতিক্রিয়া থেকে সহজেই মুক্তি পাওয়া যায়।
মিরাকফ সিরাপ সূর্যের আলো থেকে দূরে রাখুন এবং শুষ্ক স্থানে রাখুন এবং 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে রাখুন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। মিরাকফ সিরাপের বাজার মূল্য হচ্ছে 80 টাকা। ওষুধটি কেনার আগে ওষুধ উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। মিরাকফ সিরাপ সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। সিরাপটি সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে কমেন্টস করে জানাতে পারেন। আগামী পর্বে নতুন কোনো ওষুধ নিয়ে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।